আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, কুল, হে রাসূল আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন, এবং আমার মরণ সব কিছু মহান প্রতিপালকের। সুবহানাল্লাহ। Say Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, verily my salat, my sacrifice, my living and my dying are for Allah, the Lord of the Alameen. সুবহানাল্লাহ। এখানে কয়েকটি পয়েন্ট রয়েছে। একটা হচ্ছে সলাত, একটা হচ্ছে কুরবানি, একটা জীবন, একটা মরণ। চারটি বিষয় এই আয়াতের মধ্যে আসছে। সূরা আনাম এর ভিতরে একশো বাষট্টি নম্বর আয়াত, এর মধ্যে দুই নম্বর যে গুণ আল্লাহ পাক নির্দেশ দিয়েছে, ওয়া নুসুকি, যে আমার কুরবানি। হে রাসূল আপনি বলুন, মাই স্যাক্রিফাইস ফর আল্লাহ, আল্লাহর জন্য। আমরা যত কিছু করব সব কিছু হচ্ছে আল্লাহর জন্য। এই কুরবানি মূলত নতুন কিছু প্রথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ইসলামকে এই পৃথিবীতে নিয়ে এসেছেন, তার সন্তানরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করলেন। বিশেষ করে দুইজন সন্তান রয়েছে, হাবিল এবং Kabil, Habil and Kabil, two brothers. এই দুই ভাইয়ের মধ্যে যখন বিবাহ নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে যায়, তখন থেকেই আল্লাহ পাক প্রত্যেকটি জাতির জন্য কুরবানি নির্ধারণ করেছেন তাদের মীমাংসিতর জন্য, এবং এটিকে পরবর্তীতে আল্লাহ পাক ইবাদত হিসাবে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হে আদম, তোমার যে দুই সন্তান বিবাহ নিয়ে দ্বন্দ্ব করছে, তাদেরকে তুমি নির্দেশ দাও তারা যেন দুটি কুরবানি করে, দুটি পশু, দুটি দুম্বা তারা যেন কুরবানি দেয়। যার কুরবানিটা কবুল হবে, আমি আল্লাহ পাক কবুল করব, তার সঙ্গে সেই মেয়ের বিয়ে হবে। অর্থাৎ তাদের আশা পূরণ হবে, তাদের চাহিদা পূরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক বলেন, আর আমি নির্ধারণ করেছি প্রত্যেক জাতির জন্যই কুরবানি, যেন তারা তাদেরকে প্রত্যেক চতুষ্পদ জন্তু দ্বারা আল্লাহর নাম স্মরণ করে। এই দুই ভাই যখন, তখনকার দিনের নিয়ম ছিল একটি চারণ ভূমিতে, একটি মাঠে, ময়দানে তাদের পশুটা রেখে দিত, আর আকাশ থেকে একটা আগুনের স্ফুলিঙ্গ এসে সেটাকে জ্বালিয়ে দিত, ভস্ম করে দিত। তাদের দুই ভাইয়ের কুরবানি তারা যখন দেয়, আমি আল্লাহ হাবিলের কুরবানিটা কবুল করলাম, সুবহানাল্লাহ, আর কাবিলের কুরবানিটা কবুল করলাম না। তখন ওই ব্যক্তি বলল, না, আমি তোমাকে হত্যা করব। হে রাসূল, আপনি এই কথাগুলো স্মরণ করে দিন। অতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হাক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখির ক্বালা লা উকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হাবিব, আপনি তাদেরকে পাঠ করে শুনিয়ে দিন। অতলু আলাইহিম, আপনি তাদেরকে পাঠ করে শুনিয়ে দিন, নাবা আবনাই আদামা বিল হক, আদম আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়ের সত্য ঘটনাটি। ইজ কররাবা কুরবানান, যখন তারা কুরবানি করেছিল আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, আমি একজনের কুরবানি গ্রহণ করেছি, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, এবং অপরজনের কুরবানি আমি গ্রহণ করি নাই। কলা, তখন প্রথম ব্যক্তি বলল, কলা লা উকতুলান্নাক, আমি তোমাকে অবশ্যই কতল করব, অবশ্যই হত্যা করব। তখন হাবিল বলল, কলা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের, খোদা খোদা বিরুদের, আল্লাহ তাআলা খোদা বিরুদের আমল কবুল করে থাকেন। বলে সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের সময় কুরবানির প্রচলন করেছিল। এখন আমরা আসি এরপরে দ্বিতীয় স্তর, আমরা যাকে বলি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কীভাবে কুরবানি হলো? আল্লাহ রাব্বুল আলামিন হাবিব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক নয় দুই নয় পঁচাশি বছর যখন হয়ে গেল, উনি যখন এলাকায় বসবাস করতেছিলেন কুফা নগরীতে, লোকজন তাকে বলল যে ইব্রাহিম বন্দা, ইব্রাহিম নিঃসন্তান, এর মুখ দেখা যাবে না। আজকের সমাজেও আছে কুপ্রচলন, কুপ্রথা।
ইব্রাহিম আলাইহিস সালাম তখন করলেন কি, নিরুপায় হয়ে তিনি তার নিজ এলাকা ত্যাগ করে ইরাকের বিভিন্ন জায়গা সফর করে সিরিয়ার উদ্দেশ্যে চলে গেলেন। সঙ্গে রাখলেন বিবি সারা এবং তার ভাগিনা লূত আলাইহিস সালামকে। এভাবে যেতে যেতে পথিমধ্যে একটি গাছ পেলেন। এই গাছের নিচে বসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছিলেন। কি দোয়া করলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, ওয়াকালা ইন্নী যাইবুন ইলা রাব্বি সায়াহদিন। ইব্রাহিম বলল, আমি আমার প্রতিপালকের দিকেই চললাম, তিনি আমাকে অবশ্যই সৎ পথ পরিচালিত করবেন। একথা বললেন। নিরাশ হয়ে তিনি পথ চলতে থাকলেন। পথ যেতে যেতে একটি গাছের নিচে বসলেন এবং তিনি আল্লাহর কাছে সর্বশেষ দোয়া করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত সুন্দরভাবে গ্রহণযোগ্যতা লাভ করেছে, আল্লাহ পাক পছন্দ করেছেন। তিনি দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক, আমাকে এক সৎকর্মপরায়ণ তো দান করুন। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং জবাব দিয়া বললেন, ইব্রাহিম শোনো, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে এক সহনশীল পুত্রের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহি বিহামদিহি। হযরত ইসমাইল আলাইহিস সালাম বিভিন্ন জায়গায় সফর করার পরে বাড়িতে এসে তিনি বিবি হাজরার ঘরে প্রবেশ করলেন। রাতের বেলা তিনি শয্যাগত হলাম। এ অবস্থায় বিবি সারা রাগান্বিত হলেন, মনটি খারাপ করলেন এবং হাজরা বিবি হাজরার নাক কান ছেদন করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বর্ণ অলঙ্কার দিয়া তার নাক কানটা পূর্ণ করে দিলেন এবং বললেন, হাজরা রে, তোমাকে আগের চেয়ে আরো সুন্দর দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। এভাবে চলে গেল নয়টি মাস। নয়টি মাস পরে যখন বিবি হাজরার গর্ভ থেকে হযরত ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন, এইবার বিবি সারা বিবি সারা বললেন, হে আমার স্বামী, আমাকে যদি তুমি পেতে চাও, আমাকে রাখতে চাও, তাহলে শর্ত রয়েছে। কি শর্ত? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, কি শর্ত? এবার বিবি সারা বললেন, এই যে ইসমাইল এবং তার মা হাজরা, এই দুইজনকে নির্বাসন দিতে হবে, বাড়িতে রাখা যাবে না, মানব জনমানবহীন এলাকায় রেখে দিতে হবে।
ইসমাইল আলাইহিস সালাম টেনশনে পড়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দুশ্চিন্তায় পড়ে গেলেন। এই কচি একটা সন্তান এবং একজন মহিলাকে জনমানবহীন এলাকায় রেখে আসবো। ঠিক এমনই মুহূর্তে আল্লাহ পাক জিবরাইল আমিনকে বললেন, হে জিবরাইল আমিন, আর করো না দেরি, আমার ইব্রাহিমের কাছে খবর দাও তাড়াতাড়ি যে টেনশন দুশ্চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ পাক তোমার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আসলেন, এসে বললেন, হে আল্লাহর নবী খলিলুল্লাহ ইব্রাহিম, আপনি টেনশন করবেন না, আল্লাহ অর্ডার করছেন এই পুত্র এবং আপনার স্ত্রী বিবি হাজরা দুইজনকে আপনি নির্বাসন দিয়ে আসুন, কোনো সমস্যা নেই, সব কিছু আল্লাহর দায়িত্ব। সুবহানাল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাধ্য হয়ে বিবি হাজরাকে বললেন যে এই এই ঘটনা, তোমার মত কি? এটা আল্লাহর হুকুম, আল্লাহর পক্ষ থেকে এসেছে। তিনি রাজি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু উঠে উঠলেন, হাজরা বিবি হাজরা এবং তার সন্তান ইসমাইলকে একটু উঠে নিয়ে তিনি এক এক করে চলতে লাগলেন। পথ চলতে চলতে বর্তমান যেখানে কাবা শরীফ আছে ঠিক এই জায়গায় গিয়ে তিনি রেখে দিয়ে বললেন, তোমরা থাকো, আমি আসি। এইভাবে চলে গেলেন। চলে যাওয়ার পর আমি সংক্ষিপ্তভাবে শেষ করছি। তিনি যখন চলে গেলেন, এদিকে বিবি হাজরা যে খাদ্য ছিল খাদ্য শেষ, পানি ছিল পানি শেষ, ছোট্ট ছেলে শিশু পানির জন্য ছটফট করছে, এদিকে বিবি হাজরা পানির জন্য ছটফট করছে, পানি না থাকলে স্তনে দুধ থাকবে না, চিন্তায় পড়ে গেল কোথায় পানি পাবো। বিবি হাজরা দৌড়াদৌড়ি শুরু করলেন সাফা মারওয়া জায়গায় পানির জন্য তিনি এক নয় দুই নয় সাতবার দৌড়াদৌড়ি করলেন। সেই কারণে আজ পর্যন্ত হাজী সাহেবেরা কিয়ামত পর্যন্ত এই সাফা মারওয়া সাতবার দৌড়াদৌড়ি করছে। সুবহানাল্লাহ। বিবি হাজরা এবার দেখলেন পানি নাই, শিশুপুত্র ইসমাইলের কাছে আস দেখেন ছোট্ট শিশু শুয়ে আছে, পায়ের দিক থেকে পানির ফোয়ারা জমজম করে উঠতেছে। সুবহানাল্লাহ। তখনই এই নাম হয়ে গেল জমজম। অনেক লম্বা চড়া কাহিনী, আমি আর ওইদিকে যাব না। এভাবে বারোটি বছর অতিক্রম হওয়ার পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম একদিন স্বপ্নে দেখলেন, কে যেন বলতেছি, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবানি করো, আল্লাহর নামে কোরবানি করো। এইভাবে এক নয় দুই নয় তিনি তিন দিন স্বপ্ন দেখলেন। প্রথম রাত্রিতে যখন প্রথম রাত্রিতে যখন তিনি স্বপ্ন দেখলেন, সকালবেলা উঠে তিনি হাসি খুশি হয়ে একশত উট কোরবানি দিলেন। এরপরে দ্বিতীয় রাত্রিতে আবার স্বপ্ন দেখলেন, পরের দিনে আবার একশত কোরবানি দিলেন। এইভাবে তৃতীয় দিন পর্যন্ত যখন দিলেন না, চতুর্থ রাত্রিতে তখন বলা হলো, ইব্রাহিম, তোমার প্রিয় পুত্র হযরত ইসমাইলকেই তুমি কুরবানি দিয়ে দাও। সুবহানাল্লাহ। সে সময়ের ঘটনাটা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানাই দিয়া বললেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। অতঃপর যখন পুত্র পিতার সাথে চলাফেরা করার মতো বয়স উপনীত হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কি বললেন? ইয়া বুনাইয়া, হে বৎস, হে আমার প্রিয় বৎস, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখি যে আমি স্বপ্নে দেখি যে আন্নি আজবাহুক, আমি তোমাকে জব করছি, ফাংজুর মা যা তারা, তোমার অভিমতটা কি? এ কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজরাকে বললেন স্বপ্নের কথা। এবার বিবি হাজরা বললেন, যদি আল্লাহর পক্ষ হয়ে থাকে আমার কোনো আপত্তি নাই। এবার পুত্র ইসমাইলকে সেজে গুজে দিলেন, সাজুগুজু করে সুন্দরভাবে পরিপাটি করে দিয়ে সব কিছু করে দিলেন এবং পুত্রকে জানিয়ে দিলেন যে আমি স্বপ্নে দেখেছি। পুত্র বললেন, বাবা শুনুন, যদি আল্লাহর পক্ষ থেকে হয়ে যায় তাহলে আপনি আর দেরি করবেন না। লাইক ফাদার লাইক সন, যেমন বাপ তেমন ছেলে। পুত্র এবার কি বলতেছে? পুত্র ইসমাইল বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার পিতা, যদি এটা আল্লাহর আদেশ অনুযায়ী হয় আপনি আর দেরি করবেন না, তাড়াতাড়ি আমাকে কুরবানি করে দিন। সুবহানাল্লাহ। এবার বাপ আর ছেলে চলছে, প্রতিমধ্যে শয়তান ইব্রাহিম আলাইহিস সালামের বন্ধু রূপে তিন জায়গায় বাধা দেয়। প্রথমে দেয় জামরায় আকাবার, সেখানে সাতটি পাথর নিক্ষেপ করে শয়তানকে দূর করে দেয়। সংক্ষিপ্তভাবে শেষ করব। দ্বিতীয়বার আবার রাস্তা প্রতিবন্ধ বন্ধ করে দেয়, সেখানে জায়গার নাম হলো জামরায় বস্তা, এখানেও সাতটি পাথর নিক্ষেপ করা হয়। তৃতীয়বার জামরায় উলা, এখানেও শয়তান প্রতিমধ্যে গতিপথ বন্ধ করে দেয়, এখানেও সাতটি পথ সাতটি পাথর নিক্ষেপ করে দূর করে দেয়। সম্মানিত হাজিরিন, এবার চলে যায় জায়গা মতো। জায়গাতে গিয়ে এবার বললেন, সন্তান ইসমাইল বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, সাতাজিদুনি ইনশাআল্লাহ, হে আমার পিতা, আপনি আমাকে অবশ্যই ধৈর্যশীলদের মধ্যে পাবেন, অতএব আপনি আপনার কাজ সেরে ফেলুন, আপনি আর দেরি করবেন না, আপনার কাজ আপনি সমাপ্ত করে দিন। সম্মানিত হাজরিন, এবার জব করার জন্য নিয়ে গেলেন। তবে তিনটি শর্ত দিলেন। এক নম্বর শর্ত বললেন, আব্বা জান, আপনি তো আমাকে কুরবানি করবেন, আপনার কি আমার তিনটা শর্ত। এক নম্বর শর্ত, আপনি আমার হাত দুটা, পা দুটো, চোখ দুটো বেঁধে মজবুত করে বাঁধবেন, যেন আমি নড়াচড়া করতে না পারি।
দ্বিতীয় নাম্বার হলো আপনার যে অস্ত্র আছে, এই অস্ত্রটা একবারে শান দিবেন খুব তীক্ষ্ণভাবে, দেরি যেন না হয়, কষ্ট যেন না হয়, আপনার মায়া হয়ে যাবে। তৃতীয় নাম্বার, এই যে যখন আমি কুরবানি হয়ে যাব, আমার কাপড়গুলো আপনি আমার মায়ের কাছে নিয়ে যাবেন আর আমার সালাম জানাবেন। এইবার করলেন কি, ইসমাইল আলাইহিস সালামকে চিৎ করে শুয়ে দিলেন, মুখটা মাটির দিকে করলেন, সব কিছু ঠিকঠাক করে ছুরি চালাবেন, কে আছে বাধা দেওয়ার মতো কেউ নাই, কেউ নাই। আকাশ পাতাল পশু পাখি সব দৃশ্যগুলো দেখতেছে, এমন কি জিবরাইল আমিন আলাইহিস সালামও দেখে বলতেছে, আল্লাহ গো, এমন কি পরীক্ষা যে এমন একটা একটা পিতার সামনে পুত্রকে আপনি কুরবানি করবেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে যখন জব করার জন্য নিয়ে গেলেন, সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সাউন্ড, এই শব্দ শোনার সঙ্গে সঙ্গে ইসমাইল আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে পিতা ইব্রাহিম বললেন, আল্লাহু আকবার, আল্লাহ লিল্লাহিল হামদ। এ কথা বলার সঙ্গে সঙ্গে জব করা শুরু করলেন, কিন্তু আর ছুরি চাকু অস্ত্র জব হচ্ছে না। সুবহানাল্লাহ। এত চেষ্টা করছেন বারবার, জব হচ্ছে না। শেষ পর্যন্ত রাগান্বিত হয়ে এবার অস্ত্রটা যখন ফেলাই দিলেন, অস্ত্র থেকে মানুষের মতো জবান খুলে গিয়া বলল, ইব্রাহিম রে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একবার নিষেধ করেছেন, আর আল্লাহ পাক আমাকে দশ বার নিষেধ করেছেন জব না করার জন্য। সুবহানাল্লাহ। আপনাকে আল্লাহ একবার করেছেন কুরবানি দিতে, কিন্তু আল্লাহ আমাকে দশ বার নিষেধ করেছেন। একথা বলার সঙ্গে সঙ্গে চক্ষু খুললেন। চক্ষু খোলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম হয়ে গেছে অনেক লম্বা চওড়া ঘটনা, জব করতে হবে না। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। যখন তারা উভয়ে আনুগত্য প্রকাশ করলো এবং জব করার জন্য সাহিত করলো, আল্লাহ পাক বলেন, আমি ইব্রাহিমকে পরীক্ষা করলাম। ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ইব্রাহিমকে ডাক দেয়া বললাম, হে ইব্রাহিম, আমি আমি ইব্রাহিমকে ডাক দেয়া বললাম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছো। ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন, আর আমি বিশিষ্ট বান্দাদেরকে এরূপ পুরস্কার প্রদান করে থাকি। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত হাজরিন, বিশাল লম্বা চড়া ঘটনা। এরপরে আল্লাহ পাক জান্নাতে দুম্বা একটা পাঠাই দিলেন, সেটা জব হয়ে গেল। সেখান থেকে তারা অর্থাৎ ইসমাইল ইসলাম মুক্তি পেলেন। আল্লাহ পাক তাকে পরীক্ষা থেকে বাঁচাই দিলেন। সুবহান সুবহানাল্লাহ। ইব্রাহিম ইসলামকে এইভাবে পরীক্ষা করেছিলেন।
সর্বশেষ যে কথাটি বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামকেও এই কুরবানির কথা বলেছেন। উনি বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে রাসূল আপনি নামাজ কায়েম করুন এবং আল্লাহর নামে কুরবানি করুন। কুরবানি করলে কি দিয়ে কুরবানি করতে হবে? আল্লাহ পাক জানাই দিলেন যে ওয়াল বুদনা জাআলনা লাকুম মিন শাঈরিল্লাহি লাকুম ফিহা খাইর, আর কুরবানি করা জন্তুকে আমি তোমাদের জন্য আল্লাহ একটি নিদর্শন করেছি, এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। আল্লাহ পাক আরেকটি আয়াত দিয়ে বলে দিচ্ছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই জন্য আমাদের প্রতি বছর আমরা দশ তারিখে কুরবানি দিয়ে থাকি। সম্মানিত হাজরিন, আমি আজকে আলোচনা এখানে শেষ করব। আমরা অবশ্যই কুরবানি করব। যাদের উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেছে আমরা কুরবানি অবশ্যই করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথমে তোমরা ঈদের নামাজ পড়ো, এরপরে তোমাদের সাধ্য অনুযায়ী তোমাদের উপরে যে ওয়াজিব হয়েছে এই কুরবানি করো। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক যেন আমাদের সকলকে ওই ওয়াজিব আদায় করার জন্য তৌফিক দান করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ আল্লাহ রাসূল পর্যন্ত যেটা এসেছেন এবং কিয়ামত পর্যন্ত এটা বাস্তবায়ন থাকবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই কুরবানির মাধ্যমে, জন্তুর মাধ্যমে কুরবানি করে একটি ইবাদত, আরেক দিক দিয়ে আমাদের শারীরিক মানসিক সব দিক দিয়ে আমরা লাভবান হব। আল্লাহ পাক আমাদের সকলকে নিয়মিত কুরবানি করার জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।